ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রত্যেক জীবের জন্ম এক উপলক্ষ, এক গভীর পরিকল্পনার অঙ্গ। পৃথিবীতে তুমি, আমি কেউই এসেছি অকারণে নয়। আমাদের দেহ, মন, চিন্তা, অনুভব সবকিছুই পূর্বজন্মের স্মৃতি ও কর্মফলের প্রতিচ্ছবি। এই দেহে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটি রেখা, এমনকি অতি ক্ষুদ্র একটি লোমও যেন এক সূক্ষ্ম ভাষায় বলে দেয় তুমি কে ছিলে, কেন এসেছো। আজ আমরা এক এমন বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই গুরুত্ব দেন না, এমনকি কেউ কেউ লজ্জাও পান এই নিয়ে। হাতের আঙুলে লোম, এটা কি নিছকই শরীরের এক বৈশিষ্ট্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর আত্মিক সংকেত? আমরা জানি হাত মানে কর্ম, হাত মানে সৃষ্টি, হাত মানে সেবা, স্পর্শ, নির্মাণ, ইঙ্গিত। আর এই হাতের আঙুলগুলোই হলো সেই কর্মের সূক্ষ্মবাহক। আমরা যখন আঙুলে কলম ধরি, কেউকে আশীর্বাদ করি অথবা কোনো কিছু তৈরি করি, এই আঙুলের মাধ্যমেই তো সেই কাজ সম্পন্ন হয়। এবার ভাবো, সে আঙুলের ডগায় যদি অযাচিতভাবে এক বা একাধিক লোম দেখা যায়, তবে তা নিছকই কাকতালীয়, নাকি এই দেহ কিছু বলে দিচ্ছে যা আমরা বুঝে উঠতে পারছি না? প্রাচীন ভারতীয় আধ্যাত্মিক তত্ত্ব বলে মানুষের শরীরের প্রতিটি অংশ পূর্বজন্ম, কর্মফল এবং ভবিষ্যৎ জীবনের ইঙ্গিত বহন করে। তুমি যেমন দেখতে, যেমন ভাবো, যেমন অনুভব করো, তা শুধু এই জন্মের অভিজ্ঞতা নয়, বরং বহু জন্মের আত্মিক তথ্যের মিশ্রণ। হাতের আঙুলে লোম থাকা এক ধরনের দেহ ইশারা। এটা শরীরের এমন একটি স্বাক্ষর যা বলে তুমি শুধুই দৈহিক সত্তা নও, তুমি আত্মার ধারক। তোমার কর্মভূমি শুধু সংসার নয়, এটা এক তপস্যার ক্ষেত্র। যদি তুমি খেয়াল করো, বেশিরভাগ মানুষের আঙুলের ডগা থাকে মসৃণ, কিন্তু হঠাৎ কেউ কেউ এমন যাদের আঙুলে একটিমাত্র লোম বা দুটি, এমনকি মাঝে মধ্যে গুচ্ছা করে লোম দেখা যায়। এটা কিন্তু সাধারণ নয়। দেহতত্ত্ব বলেছে এই অঙ্গবিশেষের ওপর জন্মানো লোম বিশেষ কোনো শক্তির প্রবাহের ফলাফল। এই শক্তি হয়তো জন্মাচ্ছে তোমার মনসংযোগ থেকে। হয়তো তুমি এমন একজন যিনি অন্তর্মুখী, যিনি গভীরভাবে চিন্তা করেন, যিনি সব কিছু অনুভব করেন অন্যভাবে। হয়তো তুমি এমন কেউ যার আত্মা আগেও কোনো সাধনা করেছে, কিন্তু তা অসমাপ্ত ছিল। আবার অনেক সময় এই আঙুলের লোম দেখা যায় যাদের ভিতরে সৃষ্টি করার প্রবণতা থাকে, যেমন চিত্রশিল্পী, লেখক, দার্শনিক, ভাস্কর, সঙ্গীতশিল্পী, কিংবা এমন কেউ যিনি নিঃশব্দে অনেক গভীর কিছু ভাবেন। তার চিন্তা একদিন আকার নেবে, শব্দ হবে, সৃষ্টি হবে।
শাস্ত্র এও বলে, কিছু আত্মা থাকে যার পূর্বজন্মে খুব গভীর তপস্যায় লিপ্ত ছিল। সেই তপস্যা হয়তো স্থগিত হয়েছে হঠাৎ কোনো কারণে। সেই আত্মা আবার জন্ম নেয় এবং সেই পূর্বতন শক্তির কিছু কিছু ইঙ্গিত রেখে দেয় শরীরের কিছু স্থানে, যেমন আঙুলের কোণে। তুমি কি কখনো অনুভব করেছো তুমি মাঝে মাঝে সবার চেয়ে আলাদা অনুভব করো? তুমি ভাবো এমন কিছু যা অন্যেরা বোঝে না। তুমি অনুভব করো এক অদৃশ্য টান, কোনো এক আভ্যন্তরীণ তপস্যার ডাক। তাহলে শোনো, এই আঙুলের লোম তার এক নিঃশব্দ স্বাক্ষর। এটা এক দৈব সংকেত, এটা এক গভীর আত্মচেতনার বহিঃপ্রকাশ। এটা দেহের মাধ্যমে আত্মার নিজের অস্তিত্বের ঘোষণা। যেমন নদীপথ চিহ্ন রেখে চলে, তেমনি আত্মা দেহে রেখে যায় কিছু রহস্যময় চিহ্ন, যেগুলো দেখে বুঝতে পারা যায় এই জীব মাত্রই শেষ নয়, এই দেহ মাত্রই সার্বিক নয়। এখন প্রশ্ন হলো, এই তথ্য আমরা জেনেও কি করব? এর উত্তর হলো, এই চিহ্নকে বোঝার চেষ্টা করো, নিজের জীবনকে ছোট করে দেখো না। তুমি এসেছো কিছু বড় কাজের জন্য, হয়তো তুমি জানো না, কিন্তু তোমার মধ্যে এমন কিছু আছে যা বহু মানুষের জীবন বদলে দিতে পারে। আত্মার শক্তিকে নীরব থেকেও প্রকাশ করা যায়। এমন ব্যক্তিদের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়, তারা অন্যদের থেকে কিছুটা বিচ্ছিন্ন বোধ করেন। তারা ভিড়ের মধ্যে থেকেও একা। তারা সবাইকে ভালোবাসেন, কিন্তু খুব কম মানুষের সান্নিধ্যে আসেন। এরা আত্মানুসন্ধানী, এরা ধ্যানী। তুমি যদি এমন হও, যদি তোমার আঙুলে এমন লোম থাকে, যদি তুমি মাঝে মাঝে ভাবো আমি কি সত্যি সাধারণ, তবে উত্তর একটাই, না, তুমি নও। তুমি সাধারণ নও, তুমি ধারক এক অতি প্রাকৃত শক্তির। তুমি যদি চাও তবে সেই শক্তি দিয়ে নিজের জীবন আলোকিত করতে পারো। তুমি চাইলে অন্যদের মধ্যেও সে আলো ছড়িয়ে দিতে পারো। কিন্তু এই আলোক যাত্রার শুরু তোমার নিজের ভেতর থেকেই। সেই একটিমাত্র আঙুলের লোম তোমায় ডাকছে, জেগে ওঠো, নিজের ভেতরের সত্যটাকে চিনতে শেখো। এই জন্ম শুধু বাঁচার জন্য নয়, এই জন্ম হলো জেগে ওঠার জন্য। আজ তুমি জানলে যে লোমকে তুমি এতদিন অবহেলা করেছিলে, সেটি তোমার আত্মার ডাক, সেটি তোমার শক্তির চিহ্ন। তাই নিজের শরীরকে ভালোবাসো, আত্মাকে বোঝার চেষ্টা করো, কারণ এই জীবন, এই শরীর একটি গূঢ় ভাষা যা কেবল হৃদয় দিয়ে পড়তে হয়।